নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ছি শ্রী সনাতন শিক্ষামৃত গ্রন্থ থেকে শ্রী সনাতনের নিকট মদন গোপাল প্রকট এবং চক্রতীর্থে শ্রী সনাতনের গোবর্ধন শিলাপ্রাপ্তি অংশটি। শ্রী সনাতন মহাবনে বাস করতেন এবং মাধুকরী করে জীবন নির্বাহ করতেন। মদন গোপাল তথায় গোপ বালকদিগের সঙ্গে খেলা করতেন। শ্রী সনাতন মাধুকরীতে যাবার সময় একদিন শ্রী সনাতনের কাছে এলেন এবং বললেন, বাবা, তোমার কাছে আমি থাকব। সনাতন বললেন, তুমি আমার কাছে থাকবে, খাবে কি? শ্রী মদন গোপাল বললে, তুমি যা খাও তাই খাবো। শ্রী সনাতন বললেন, আমি চানা ও রুটি খাই। শ্রী মদন গোপাল বললেন, আমিও তাই খাবো। সনাতন বললেন, তুমি শিশু, কেবল চানা ও রুটি খেয়ে থাকতে পারবে না। গোপাল বললেন, বাবা, আমি থাকতে পারবো, কালকে তোমার কাছে যাব। সেই দিবসের রজনীতে স্বপ্নে সেই মদন গোপাল এসে যেন পুনঃ বললেন, সনাতন তোমার কুটির মোর ভাই, মহাবন হইতে আমি আসিব হেথায়। নিদ্রাভঙ্গে রজনী শেষে শ্রী সনাতন শ্রী হরিনাম স্মরণ করতে করতে কুটিরের দরজা খুললেন। দেখলেন অপূর্ব শ্রী মদন গোপালের শ্রী মূর্তি দ্বার দেশে। একেবারে অবাক শ্রী সনাতন প্রেমাশ্রু নীড়ে ভাসতে ভাসতে দণ্ডবত করে ঠাকুরকে কোলে নিয়ে কুটিরে আসনের ওপর বসালেন। বললেন, ঠাকুর, তোমার এত দয়া এ দীনাধমের প্রতি। শ্রী সনাতন মদন গোপাল দেবকে শাক রুটি ভোগ লাগান। মনে মনে দুঃখ করেন, মহারাজ কুমার শ্রী মদন মোহন তিহ শুষ্ক রুটি ভুঞ্জে দুঃখী সনাতন। শ্রী সনাতনের হৃদয় বেদনা শ্রী মদন গোপাল বুঝতে পারলেন। তখন নিজ সেবা বৃদ্ধি করবার ইচ্ছা করলেন। ভক্তের ইচ্ছাধীন ভগবান ভক্তের ইচ্ছা সর্বকাল পরিপূর্ণ করে থাকেন। সেই দিন মুলতান দেশীয় একজন ক্ষত্রিয় ধনাঢ্য শ্রীকৃষ্ণদাস কপুর নামক ব্যক্তি শ্রী সনাতন গোস্বামীর দর্শনে এলেন। তিনি শ্রী সনাতন গোস্বামীকে সম্ভাষণ করে অত্যন্ত আকৃষ্ট হলেন এবং অনুনয় বিনয় করে কি সেবা করব কি সেবা করব বলে বারবার বলতে লাগলেন। শ্রী সনাতন তাকে শ্রী মদন গোপালের শ্রীচরণে সমর্পণ করলেন।
সেই ধনী কৃষ্ণদাস কপুর যাবতীয় সেবার ব্যবস্থা ও এক বৃহত্তর শ্রী মন্দির নির্মাণ আরম্ভ করলেন। শ্রী মদন গোপালের সুন্দর সেবার ব্যবস্থা হয়ে গেল। এ সংবাদ শীঘ্র শ্রী পুরীধামে মহাপ্রভুর কাছে প্রেরণ করলেন। বৃন্দাবনে এভাবে শ্রীরূপের নিকট, শ্রী গোবিন্দ এবং শ্রী সনাতনের নিকট মদন গোপাল প্রকট হলেন। বৃদ্ধকালে শ্রী সনাতন গোস্বামী বৃন্দাবনের মধ্যে চক্রতীর্থ নামক স্থানে বাস করতেন। তিনি প্রতিদিন শ্রী গোবর্ধনগিরি পরিক্রমা করতেন। দ্বাদশ ক্রোশ গোবর্ধনগিরি বৃদ্ধকালে পরিক্রমা করা তার পক্ষে খুব কষ্টকর হয়। বৃদ্ধকালে মহাশ্রম দেখি গোপীনাথ গোপ বালকের ছলে হইলা সাক্ষাৎ। শ্রী গোপীনাথ গোপ বালকের বেশ নিয়ে এসে বললেন, স্বামীন, আমার কথা শোনো। সনাতন বললেন, তোমার কি কথা? গোপ বালক বললেন, বাবা, তুমি বৃদ্ধ হয়েছ, এখন দ্বাদশ ক্রোশ গোবর্ধনগিরি পরিক্রমা করতে হবে না। সনাতন বললেন, আমি গোবর্ধনগিরি পরিক্রমা না করে থাকতে পারবো না। বালক বললেন, বাবা একটু বসো। এ বলে শীঘ্র শ্রী গোবর্ধনগিরিতে আরোহণ করলেন এবং পদচিহ্নযুক্ত একটি শিলা নিয়ে এসে বললেন, বাবা, অহে স্বামী, লহ এই কৃষ্ণ পদচিহ্ন, আজ হইতে করিবে ইহার প্রদক্ষিণ, সব পরিক্রমা সিদ্ধি হইবে ইহাতে। এত কহি শিলা আনি দিলেন কুটিতে। শিলা সমর্পিয়া কৃষ্ণ হইল অদর্শন, বালক না দেখি ব্যগ্র হইল সনাতন। সেদিন থেকে শ্রী সনাতন গোস্বামী সেই শিলা পরিক্রমা করতেন। শ্রী সনাতন গোস্বামী কিছুদিন পাবন সরোবর তীরে এসে বাস করতে লাগলেন। সর্বদা কৃষ্ণ নাম গানে বিহুবল, খাবার চেষ্টা নাই। ভগবান দেখলেন ভক্ত নিরাহারে অবস্থান করছেন। তখন গোপ বালক বেশে দুগ্ধভাণ্ড মাথায় নিয়ে দাঁড়ালেন শ্রী সনাতনের সামনে। কৃষ্ণ গোপ বালকের ছলে দুগ্ধ লইয়া দাঁড়াইলা গোস্বামী সম্মুখে হর্ষ হইয়া। গোরক্ষক বেশ মাথে উষ্ণীষ শোভয়, দুগ্ধ ভাণ্ড হাতে করি গোস্বামীরে কয়, আছোহ নির্জনে তোমা কেহ নাহি জানে, দেখিলাম তোমারে আসিয়া গোচারণে, এই দুগ্ধ পান করো আমার কথায়, লইয়া যাইব ভাণ্ড রাখিও হেথায়। এ কথা বলে বালক অদৃশ্য হল। শ্রী সনাতন বুঝতে পারলেন তাঁর ইষ্টদেব এমন করে এসে তাকে দুগ্ধ দিয়ে গেলেন। সনাতন গোস্বামী হাহাকার করতে লাগলেন, আমার ন্যায় অধমের জন্য গোপাল এত কষ্ট করলেন।
অশ্রুজলে ভাসতে ভাসতে সেই দুগ্ধ পান করলেন। শেষ অবধি তিনি আর নিরাহারে থাকতেন না। ব্রজবাসী গৃহে মাধুকরী করে খেতেন। শ্রী সনাতন ব্রজবাসীগণকে সাক্ষাৎ কৃষ্ণ পরিকর জ্ঞান করতেন। তিনি ব্রজবাসীদিগের গৃহে গৃহে গমনপূর্বক সুখ দুঃখের কথা শুনতেন ও বিবিধ উপদেশ করতেন। সনাতন গোস্বামী পরম স্নেহাবেশে সবে সর্বপ্রকারেই মঙ্গল জিজ্ঞাসে, কার কত কন্যা পুত্র বিবাহ কোথায়, কি নাম কাহার, কইছে প্রবীণ নির্ভয়, গাভী বৃষাদিক কত কৃষিকর্মকার, কার গৃহে শস্য কত কইছে ব্যবহার, শরীর আরোগ্য কার কইছে মনোবৃত্তি, ঐছে জিজ্ঞাসিতে সবে হনহর্ষ অতি। গোস্বামীরে ক্রমে সবে সব নিবেদয়, কারু দুঃখ শুনিতেই মহাদুঃখী হয়। সনাতন প্রবোধে তাহার দুঃখ ক্ষয়, এসব প্রসঙ্গে রাত্রি প্রভাত করয়। প্রাতে প্রাতঃ ক্রিয়া শীঘ্র করি সনাতন স্নানাদিক করিতেই আইসে সর্বজন। দধি দুগ্ধাদিক সবে শীঘ্র আনয়, সনাতন গোস্বামীরে ভুঞ্জিতে কহয়। ভুঞ্জেন শ্রী গোস্বামী সবারে ভুঞ্জাইয়া, দেখয়ে সবার শোভা উল্লসিত হইয়া। শ্রী সনাতন গোস্বামীর স্নেহে ব্রজবাসীগণ চিরবদ্ধ ছিলেন। ব্রজবাসীগণের যেন প্রাণ ছিলেন শ্রী সনাতন গোস্বামী। শ্রী গোবর্ধনের চাকলেশ্বর নামক স্থানে শ্রী সনাতন গোস্বামী ভজন করতেন। সেখানে মশকের খুব উৎপাত হতো। মশকের দংশনে শ্রী সনাতন বিরক্ত হয়ে স্থান ছাড়তে ইচ্ছা করলেন। শ্রী শিব অন্তর্যামী, তিনি তা জানতে পারলেন। রাত্রে স্বপ্নে শ্রী সনাতনকে বললেন, সনাতন, তুমি এখানে ভজন করো এবং প্রভুর কার্য, ভক্তি গ্রন্থ লিখন ও ভাগবত টীকাদি লিখন কার্য করো। কাল থেকে এখানে মশকের কোনো উৎপাত থাকবে না। সেই দিন থেকে চাকলেশ্বরে মশকের উৎপাত রহিল না। শ্রী সনাতন গোস্বামী নিরুপদ্রবে তথায় ভজন করতে লাগলেন। প্রসঙ্গক্রমে শ্রী সনাতনের বৃন্দাবনে বাস ও ভজনাদির কথা বললাম। এখন তার কি করে গৃহত্যাগ হয়েছিল ও মহাপ্রভুর সঙ্গ পেয়েছিলেন তা বর্ণন করব।